পটল ভাজা কড়াইয়ে তেল আছে, ওই তেলের মধ্যে আমি লাউ দিয়ে দেবো। লাউটা সামান্য কষে নিলাম, লাউটা সামান্য কষে নিলাম, জল দিয়ে দেবো, জল দিয়ে দেবো। লাউ মুসুর ডাল দিয়ে করব। আর মুসুর ডাল দিয়ে দেবো, মুসুর ডাল দিয়ে দেবো। লাউ মুসুরির ডাল করব। ঢাকা দিয়ে দিলাম, সেদ্ধ হোক। ডালটা হয়ে গেছে, নামিয়ে নেব। ডালটা আমি লবণ আর সেদ্ধ হয়ে গেছে। ডালটা এইভাবেই রাখবো, বেশি গলালে ডালটা না ভালো লাগবে না খেতে। এটা ভাত রুটি দুই খাওয়া হবে। লবণ দেব সামান্য। বন্ধুরা, হাতে নিয়ে মোবাইলটা করছি, এই সামান্য লবণ দিলাম, এক চামচ চিনি, কিছু কাঁচা লঙ্কা ফেলে দিয়ে দেবো। এর মধ্যে আর কিচ্ছু দেবো না। দিয়ে দেবো কাঁচা কাঁচা সর্ষের তেল। বন্ধুরা, লাউ মুসুর ডালের রেসিপি ভালো লাগলে যে যেখান থেকে দেখছেন লাইক শেয়ার কমেন্ট করবেন। ডাল আমার রেডি, নামিয়ে নেব।
চাল ডালটা।
রেডি।